এগুলো কত বললেন দাম বলছে?
উনত্রিশ হাজার দাম তিনটে, তিন তিনটে উনত্রিশ হাজার।
তিনটা উনত্রিশ হাজার বলছে। আজকে বেচতে পারবেন মনে হচ্ছে
না বেচা যাবে না ভাই, এগুলো এই দামে দিলে লস হবে এক হাজার টাকা
না? লস হবেই? ও না, লস দিয়ে তো দেব।
তোমার। আবার তো দুটো তিনটে মিলে দুই হাজার টাকা লাভ হওয়া লাগবে।
এগুলো আপনি কিনেছেন কতই?
এগুলো দিয়েছিল আপনার ইয়ার হাটে, ওই গোপালপুর,
গোপালপুর। গোপালপুর ভালো হাট বসে
মিল গোপালপুর। হ্যাঁ ভালো হাট হয়, এখন হাট ভেঙে গেছে।
তাই? কোন গোপালপুর এটা?
এই মিল গোপালপুর, এই Sugar mill.
তাই? ও সুগার মিল গোপাল গোপালপুর।
হ্যাঁ আর এই চাষ করে হাট করি, তারপর বিয়ার হাটে যাই আপনার মকড়া চাষ কর নহাটা,
হুম। তো এগুলা আজকে ঘুরে লেগে গেলে কোন জায়গায় বেচবেন আবার?
এটা কাল চাষ করবে।
চাষ করে নিয়ে যাবেন?
কাল চাষ
আপনি কয়টা হাট করেন?
প্রতিদিন একটা হাট করি। এই চাষ কর নহাটা যাচ্ছে না, এখন নহাটা যাই না, নহাটার হাট আজকে বুধবারে কেশর যাবো।
বুধবারে কেশুর হাট।
হ্যাঁ কাল মঙ্গলবারে চাষ কর, বুধবারে কেশর।
ও, সপ্তাহে সাত দিনই হাট করেন?
হ্যাঁ বৃহস্পতিবার আত্রাই আসানগঞ্জ, শুক্রবার তাহিরপুরে আসবো।
হুম। শুক্রবার তাহেরপুর।
তাহিরপুর
তা আপনি এই ব্যবসা কিভাবে আসলেন?
এই করতে করতে মানে লেখাপড়া
মানে করাটা শুরু হচ্ছিল কত, মানে কতদিন আগে থেকে শুরু করছেন?
মেলাদিন থেকে আমি প্রায় তা তো তিরিশ পঁয়ত্রিশ বছর হবে আমার ব্যবসা করা।
আপনি কত বছর বয়সে, মানে আপনি যখন,
আমার বয়সটা তো ইয়ে করে না, বড় ছেলের কাছে সব বিয়ে করা হয়।
তাই
হ্যাঁ আমার এক ছেলে আসতো ওই মাস্টার্স পাস।
আপনি প্রথম যখন ছাগল কিনে বেচছেন না বাড়ির বেচার থেকে শুরু করছেন, বাড়ির পালন করে
না না এমনি ডাইরেক্ট এই ব্যবসাতে লাগে।
ব্যবসাতে লাগছেন?
আমি ছাগল পাই না, কুরবানি কিনলে ওই কুরবানি দুই হাট এক দিয়ে কুরবানি করি, ছাগল পাই না, খুব বিরক্ত ঝামেলা।
তাই? ও, প্রথম যখন আপনি কিনছিলেন আপনার মনে আছে কয় টাকা দিয়ে প্রথম কিনছিলেন ছাগল?
আপনার বিশ পঁচিশ টাকা করে ছাগল কিনি, পঁচিশ টাকা তিরিশ টাকা একটা ছাগল, ছোটো সাইজের।
প্রথম দিনের কথা? বিশ পঁচিশ টাকা করে একটা ছাগল। ও না, ওটা কিনে নিয়ে হাটের বেচে কয় টাকা লাভ হচ্ছিল
পাকিস্তানি টাকা দিয়ে পাকিস্তানি টাকা দিয়ে আমরা ব্যবসা করি,
পাকিস্তানে? তাহলে তো পঞ্চাশ বছর পার হয়ে যাচ্ছে তাহলে।
পাকিস্তানি টাকা দিয়ে ব্যবসা করেছি। কিন্তু ওই সময় আমি ব্যবসা পুরোপুরি শিখেছি না।
স্বাধীনতারই তো পঞ্চাশ বছর পার।
একজন লোকের সাথে থাকি আমি বহুদিন, তারপরে শিখা মুশকিল করে দুই চার বছর থাকা লাগবে তারপরে।
তাই? তারপরে
পাকিস্তানের টাকা আমি দেখেছি জিন্নার সাথে ছবি আলো, তখন পাঁচশো টাকার নোট ছিল না, শুধু একশো টাকার নোট, ওটি সবচেয়ে বেশি বড় পাঁচশো টাকার নোট ছিল না তখন।
হুম, তাই?
এখন তো এক হাজার টাকার নোট করেছে, আর কবে দুই হাজার টাকার বানায় নাকি।
হুম। তাহলে প্রথম যে পঁচিশ তিরিশ টাকা দিয়ে কিনছা কিনা শুরু আপনার,
হ্যাঁ এই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, আর বড় বড় খাসি হইলে পারে আপনার একশো দেড়শো।
ওইগুলো দাম। তা প্রথম দিনের কথা কি আপনার মনে আছে
গোস্ত হয়তো তোমার সাড়ে তিন টাকা পাঁচ টাকা কেজি গোস্ত।
দাদা? প্রথম দিনের কথা মনে আছে আপনার? ছাগল কিনা বেচে কয় টাকা লাভ হচ্ছিল?
একটা ছাগলে আপনার হয়তো দশ টাকা বারো টাকা লাভ হইলে মেলা।
না সেটা বলিনি, প্রথম দিনের কথাটা কি আপনার মনে আছে?
একেবারে অত দিনের কথা অত মনে থাকা এগুলো নোট করে এগুলো কাগজে তাহলে বলা যায়।
ও। না, অনেক সময় প্রথম দিনের হিসাব তো মানুষের মনে থাকে যে প্রথম দিন আমি একটা ছাগল কিনছিলাম, কিনে এই কয় টাকা আমার লাভ হচ্ছিল, এই জন্য বলতেছি যে মনে আছে।
একটা ছাগল আপনার বিক্রি ষোলো টাকা দিয়ে নিয়ে ছয় টাকা লাভ হচ্ছে,
ষোলো টাকা দিয়ে কিনে ছয় টাকা লাভ হচ্ছিল, তাহলে বেচেছিলেন আপনি বাইশ টাকা দিয়ে।
ছয় টাকা লাভ হচ্ছে, বাইশ টাকা, বুঝছেন?
ও
এরকম
ও তো অনেক আগের কথা একবারে।
তখন ছোটো বাচ্চা ওই ওইরকম সাইজ সাইজ।
হুম, বুঝতে পারছি। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। শাঁখারিপাড়া গেলে আপনার ইয়ে করবো নি। তো এই ব্যবসার সাথে বা ব্যবসার যে আপনি আসলেন, কিভাবে আসলেন, সেই কারটা দেখে আসছিলেন এই ব্যবসা?
আমার দুইটা বাড়ি ওই আমার গ্রামের সবাই করে তো, আমি স্কুল কামাই করে লোক করে হাটে আসি।
হুম।
এই করতে করতে পড়াশোনা করনি যে সেভেন এইট পর্যন্ত করে তখন আর মানে স্কুলে যায় না।
হুম
আমার বাপ লেখাপড়া করার খুব চেষ্টা করছে। আমার বড় ভাইটা পুলিশের এসআই আসিল, আর একটা হলো আপনার শিক্ষক আসিল, রিটায়ার হয়ে গেছে।
হুম। ও মানে স্কুল কামাই করে করে আপনি হাটে আসতেছিলেন, চুরি করে হাটে এসে তখন আপনার ব্যবসা তখন থেকে শুরু হয়েছিল না?
তখন চুরি গেছে চলে যায়। কিন্তু কই যে ব্যবসা করলে ভালো, স্কুলে গেলে বা খালি ঝামেলা।
হুম।
এই এরকম তখন তো বুদ্ধি আসছিল পুরাতন ব্যবসায়ী, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, হলো। হুম। তো এমনিতে ভালো আছেন তো এই ব্যবসা করে আপনি?
হ্যাঁ ভালো আছি। জমা জমি আপনার বাপের পাশে, শ্বশুর মরে যায় তিন বিঘে পাশে লিই নিয়ে
শ্বশুর মরে যায় তিন বিঘা পাচ্ছেন, এখনো লেন নেই?
জি চেয়ারম্যানের ছোটো ভাইয়ের মেয়ে দিয়েছে।
এখনো লেন নেই?
আমার বাপ খুব ধনী বাপ দিয়ে।
ও তাই
এখন আমরা আমার অবস্থা ভালো ছিল, এখন যাই তাও ভালোই আছে, একেবারে ভালো নাই বললে আল্লাহ ভালো।
না, ঠিক আছে।
আমার দুটো ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে, সবাক বিয়ে দিয়ে দিছেন না?
হ্যাঁ, বড় ছেলে পরে বিয়ে করছে, আর মেয়ে ছোটো, আর মেজো এক বেটা, আর মা সংসারে কাজ কাম করতে পারে না, অসুস্থতা অসুস্থতা ভাব, পরে ছোটটাকে বিয়ে বিয়ে করতে রাজি হয়েছে। আর ওই বড় সাল তার রাজশাহী ভার্সিটি,
ও
ভার্সিটি থেকে আপনার মাস্টার্স কমপ্লিট করে বাড়া আছে, ডবল এম এ, চাকরি পায়নি, তবে একটা
হুম হুম। তা বেটার আপনাকে বলে না যে এখন আর চাকরি কি, এখন আর ব্যবসা ট্যাবসা করার দরকার নাই?
মানা করে।
ও, কিন্তু আপনিও থাকতে পারেন না।
আমি জমি খালি কন্ট্রাক্ট দিয়েছিল চার বিঘে দুই লাখ বিশ হাজার দিয়ে কন্ট্রাক্ট দিই, এই আগামী এক বছরে আবার আবার টাকা দু টাকায় আমি খাইতে হয়।
তাই?
আমি পঞ্চাশ হাজার টাকায় আমার
তাহলে এটা করেন কি জন্য? মানে এটা একবারে এখন আপনি থাকতে পারবেন না, বাড়িতে বসে থাকতে পারবেন না।
ব্যবসা বাণিজ্য করলে ভালো, তরি তরকারি মাছ খায়, কাপড় চোপড় তেল সাবান সব কিনা হয়ে যায়, বাচ্চার কোনো টাকা লাগে না।
তাই? ও
এই শক্তি থাকতে আর বসে খাওয়াটা অপরচয়,
বুঝতে পারছি। আপনার বয়সটা কেমন?
তা তো পুরা বোধ হয় ষাট বছর হয় না,
ষাট তো আর আমি হয়ে গেছে, আপনার চেহারা ষাট মনে হচ্ছে তো ষাট পার হয়ে গেছে।
কিন্তু এই বয়সের হিসাবটা করে রাখি।
আপনি পাকিস্তানে তো হচ্ছে, পাকিস্তানের টাকা তো আপনি ছাগল কিনছেন বলতে, যেহেতু একাত্তরের আগে আপনার।
পাকিস্তানের পাকিস্তানের জিনিসের দাম কি কীরকম আসলে আমি তা চোদ্দো টাকা মন ধান আছে, আমন ধান টাকা
তাই? ও বুঝতে পারছি।
হাইট বাজার বারো টাকা তেরো টাকা।
হুম।
চাউল আসছিল ওই তিন টাকা ঘোড়া, পাঁচ কেজি চাউলের দাম তিন টাকা,
তিন পাঁচ কেজি চাউলের দাম তিন টাকা।
তিন টাকা তিন টাকা সাড়ে তিন টাকা, খুব ভালো হলে সাড়ে তিন টাকা দাম।
ও। হুম
আর মাছের কোনো দাম ছিল না, ভাগা এক ভাগা মাছ দুই আনা দাম,
হুম হুম
চার আনা।
হুম, বুঝতে পারছি।
এক বিঘে জমির দাম ওই তিনশো চারশো টাকা, পাঁচশো টাকা।
এক বিঘা জমির দাম তিনশো চারশো টাকা। ও, না আগে তো অনেক কম, এখন দিন সেই কত বল পাকিস্তান পিরিয়ডের কথা বলতেছেন আপনি যেহেতু। যাক,
আমি একটা ঘোড়া কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে, হ্যাঁ পাকিস্তানি টাকা দিয়ে।
ঘোড়াও কিনছিলেন?
ও কম বেশি না, খুব ধনী লোক, রামসার গাজীপুর বাড়ি, ভবনা মণ্ডলের ঘোড়া।
হুম। তাই
আমি পাঁচশো দিয়ে কিনেছিলাম, কিনে এক বিঘে জমি এক লোকের কিনে হচ্ছে ঘোড়া দিলে এক বিঘে জমি দাম।
তাই।
তখন এই ঘোড়া, তখন এই জমির দাম আসছিল বোধ হয় ছয় হাজার টাকা বিঘে। আমি ঘোড়া দিয়ে দিয়েছিলাম, এখন ওই এক বিঘে জমির দাম নিম্নে বিশ লাখ টাকা,
হুম, বুঝতে পারছেন।
বুঝছেন?
হ্যাঁ।
তা চার বিঘে জমি এক দাগে, ওটা আবার তিন বিঘে আমার বাপ কিনে দিল, আর আমি ঘোড়া দিয়ে এক বিঘে।
হুম হুম। ও, না ভালো আর কি। তো যাক, সব মিলিয়ে ভালোই আছেন, ভালোই।
আর একটা ঘড়ি দিয়েছিল অ্যাংলোসিস কেভারলি ওই স্কিন ওই কোম্পানি, একশো দুশো দশ টাকা দিয়ে, পাকিস্তানি টাকা।
হুম।
আমার এখানে মিলিটারি এক ব্রিগেডিয়ার আসছিল, আমার কাছ থেকে দিয়েছিল এগারোশো টাকা দিয়ে।
ও
এগারোশো টাকা দিয়ে আমি তখন তোমার বারো কাঠা জমি কিনি।
চাচা ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
এখন কত।